ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যারা কীর্তনের আসরে বসে আছেন তাদের কাছে নিবেদন রইল, ডাক যদি সঠিক হয়, ভগবানকে ডাকবার সময় ডাক যদি সঠিক হয় তাহলে ভগবান আপনার কাছে আসে। বলবেন কিরকম? রামকৃষ্ণ দেব মা কালীকে বলতো মা খা মা খা, মা খেয়েছিল, মা খেয়েছি। কেন? ডাকার মতো ডেকেছিল বলে রামকৃষ্ণের হাতে মা খেয়েছে। আপনার ডাক যদি সঠিক হয় ভগবান আপনার কাছে আসতে বাধ্য হবে। রামকৃষ্ণকে একজন শিষ্য জিজ্ঞাসা করলো, ঠাকুর তুমি যে বলো মা খা মা খা, মা কি তোমার হাতে খায়? বলে হ্যাঁ রে খায়। বলছে তোমার হাতে খায়, আমার হাতে খায় না কেন? ঠাকুর বলল, ডাকার মতো ডাক, দেখবি তোর হাতেও খাবে। তা ছেলে বলল, তুমিও ডাকো আমিও ডাকি, তা ডাকাতে কি এমন তফাৎ আছে যাতে তোমার হাতে খেলো আর আমার হাতে খেলো না? ঠাকুর বলল, না রে, ডাকার মধ্যে আকুলতা চাই, ব্যাকুলতা চাই, ভগবান খাবে। বলছে কেমন আকুলতা ব্যাকুলতা বুঝতেই পারি না, তবে আয় আয়। কি করলো? ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে চুলের মুঠি ধরে গঙ্গা জলে ডুবিয়ে দিল। কিছুক্ষণ পর যখন ওঠাচ্ছে তখন বলছে, হ্যাঁ রে, তোকে যখন জলের মধ্যে ডোবালাম তখন তোর ভেতরটা কেমন করছিল? বলছে, ঠাকুর ভেতরটা আমার আকুপাকু আকুপাকু করছিল, মনে হচ্ছিল এই বুঝি আমার প্রাণ বেরিয়ে যাবে। ওরে ভগবানকে ডাকার জন্য তোর প্রাণ যদি আকুপাকু করে তবে ভগবান অবশ্যই আসবে। মায়েরা, যাকে আপনারা অদ্বৈত প্রভু বলছেন তিনি বাবা ভোলানাথ। তিনি কি করলেন? অদ্বৈত প্রভু হয়ে গঙ্গা জলে তুলসী পত্র দিয়ে ভগবানকে আহ্বান করলেন। আচ্ছা বলুন তো মায়েরা, বাচ্চা কোলে এলে, বাচ্চা জন্ম নিলে আপনার বাচ্চার মুখে কি দিন? জোরে বলবেন, কি দিন? নিম পাতা মধু, শুনতে বলবেন। আচ্ছা মায়েরা, মধু কেন দিন? বাচ্চা নাকি জন্ম নিয়ে যত বড় হবে তত মিষ্টি মিষ্টি কথা বলবে। তা একজন হাত তুলে বলুন তো আপনার বাচ্চা মিষ্টি মিষ্টি বলে কিনা? এই জন্য বীরভূমের মেয়েরা মধু দেয় না, ওরা নিম পাতা দিতে শুরু করেছে। কেন? আরে মধু দিল যেমন, নিম পাতা দিল তেমন। আসলে তত্ত্ব তা নয় মা, বাচ্চা যখন জন্ম নিয়ে কাঁদে না, তার কান্নাটাকে বন্ধ করার জন্য মধু দিতে হয়। আর মধু কেন দিতে হয়? ভবিষ্যতে যেন মিষ্টি কথা বলে। কিন্তু কলিযুগের ভগবান যখন জন্ম নিল, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের দুগ্ধ পান করলো না, হাত পা নাড়াচাড়া করলো না, কান্নাকাটি করলো না। মায়েরা দেখবেন, যে বাচ্চা জন্ম নিয়ে কান্নাকাটি করে না, হাত পা নাড়াচাড়া করে না, ডাক্তার বাবু দেখবেন থাপ্পড় মেরে মেরে কান্না করায়। কেন বলুন তো? যে বাচ্চা জন্ম নিয়ে কান্নাকাটি করে না, ও ভবিষ্যতে বোবা হতে পারে। তাহলে যিনি কলিযুগের ভগবান, তিনি মায়ের কোলে এলেন, কাঁদলেন না কেন?
হাত পা নাড়াচাড়া করলেন না কেন? একটাই কারণ, পরে বলবো। পাড়ার মেয়েরা বললো, সচি তোর ছেলে বাঁচবে না। আচ্ছা, মায়ের কাছে কেউ যদি বলে তোর ছেলে বাঁচবে না, তাহলে মায়ের কেমন অবস্থা হয়? শচীমাতাকে পাড়ার একটা মেয়ে বললো, এক কাজ কর, তোদের বাড়িতে একটা নিম গাছ আছে তো, আতুর ঘরটা নিম গাছের নিচে কর। তো শচীমাতা জিজ্ঞাসা করলো, এত গাছ থাকতে নিম গাছের নিচে করবো কেন? বলছে, শোন, যম যদি তোর ছেলেকে নিতে আসে আর নিম গাছের নিচে আতুর ঘরটা করলে তেতুর ভয়ে যম পালিয়ে যাবে, ওই জন্য নিম গাছের নিচে আতুর ঘরটা কর। মায়েরা নিম গাছের নিচে আতুর ঘরটা করলো ঠিক কথা, হাত পা নাড়াচাড়া করলো, কান্নাকাটি করলো, কিন্তু দুগ্ধ পান করলো না। কেন বলুন তো? এর থেকে ভগবান শিক্ষা দিলেন যে ওরে কলির জীব, আমি ভগবান হতে পারি, আমি শচীমাতা হতে পারি, আমি ভগবান হতে পারি, আমার মা শচীমাতা হতে পারে, কিন্তু যেহেতু এখনো সে দীক্ষা নেয় নাই, গুরুমন্ত্র নেয় নাই, তার দেহে আমি নিতাই গৌর হরি বল বলে সেবা গ্রহণ। এর থেকে কি শিক্ষা পেলেন? মানুষ কুলে জন্ম নিয়ে কেউ যদি গুরুমন্ত্র না নেয়, কেউ দীক্ষা না নেয়, তবে তার হাতে ভগবান সেবা করবে না। আপনি থালা থালা আপেল কলা মন্দিরে নিয়ে গেলেন, ভগবান একটাও গ্রহণ করবে না যদি আপনার দীক্ষা না নেওয়া থাকে। আপনার যাওয়া আসা বেকার হয়ে যাবে মা। এই জন্য বিনীত নিবেদন প্রত্যেকটি দাদা ভাইয়ের কাছে, মায়ের কাছে, কি আপনার দীক্ষা নেবেন, যে দীক্ষা নেবেন তার পরীক্ষা হবে, মানে কি ভগবানের প্রতি তার মন অর্পণ হয়ে যাবে। আর দীক্ষা যদি কেউ না নেন, তাই ছাগল গরু ভেড়া এরা কর্ম করলো আর খেলো, এদের জীবন যেমন হলো আপনার জীবন সেরকম হলো। এই জন্য একজন ব্রাহ্মণ তার যতক্ষণ না পৈতে হবে বা উপনয়ন হবে ততক্ষণ মন্দিরে পুজো করবার কোনো অধিকার পাবে না। একজন মানুষ যতক্ষণ না গুরুমন্ত্র নেবে ততক্ষণ তার গোবিন্দ ভজনের কোনো অধিকার পাবে না। তাই কলিযুগের ভগবান আস্তে আস্তে বড় হলো, তিনি প্রচার করলেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে আমার এই হরিনাম। এই জন্য জেনে রাখবেন আপনারা, আজকে পৃথিবীর 174টি দেশ হরে কৃষ্ণ নাম করে, শুধু বাংলাদেশ এবং ভারতবর্ষে লীলা কীর্তন হয়, আর বাকি কিন্তু 174টি দেশে হরে কৃষ্ণ নাম হয়। তাই মহাপ্রভু হরে কৃষ্ণ নাম দিয়েছিলেন কাকে দিয়ে? নিতাই চাঁদকে দিয়ে। দাদা, জীবের দ্বারে হরিনাম দাও, কিভাবে দেবো? নয়নে দেখিবে যাবে কৃষ্ণ নাম দেবে তারে,
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দেবে তারে,
নয়নে দেখিবে যাবে কৃষ্ণ নাম দেবে তারে।
আর নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দেবে তারে।
সাবধান যেন জাতির বিচার।